আরে বন্ধু, কি অবস্থা?
আরে অবস্থা তো ভালো নাই, ক্লাসের ব্রেকে খিদা লাগছে, কেমনে যে খাই, রেস্টুরেন্টে যাওয়া যায় না।
আরে এলো বিস্কুট খা।
এই দুপুরবেলা কি বিস্কুট খাওয়া যায়? কি বলিস না তুই?
বন্ধু, তাহলে পিৎজা খা।
পিজা এই ভার্সিটির মাঝখানে কিভাবে?
এই যে শেফ ট্র্যাকের পিৎজা আছে আমার কাছে।
ও মাই গড, আসলে এটা কি ওই যে আমি ভাইরাল যে পকেট পিজাটা ভাইরালটা, আমি শুনছি অনেক টেস্টি পিজাটা আসলে।
হ্যাঁ, pocket pizza. হ্যাঁ, pocket pizza. হ্যাঁ, খেয়ে দেখ।
ওয়াও ভাই, এত সুন্দর দেখতে। সেই তো ধর তো একটু আমি একটু খেয়ে দেখি, আসলে খেয়ে দেখি। ভাই উপরে চিজ গুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দাঁড়া, ভাই এখন মজা লাগে।
এনে সস ট্রাই কর। দুইটা সস, দুইটা সস দিয়ে দে।
সস আছিস তুই? বাবা খুব ভালো। তাড়াতাড়ি ভাই, অস্থির মজা, খুব ভালো। খিদা লাগছিল অনেক। তুই আবার টাকা চাবি না তো?
শেফ, না না না,
ঠিক আছে। আচ্ছা এই রেস্টুরেন্টটা কোন জায়গায় আসলে?
এই যে আমাদের ভার্সিটির বামেই কাছে।
বামে? চলো যাই, ভার্সিটির ওখানে যদি কাছে থেকে আমি আরো কিছু কিন্তু খাওয়াইতে হবে বন্ধু।
যাবি? চল যাই।
তোমার সাথে অনেকদিন পরে দেখা, কিন্তু অনেক কিছু না খাওয়ালে কিন্তু আমি আজকে ছাড়বো না তোমাকে।
আচ্ছা বন্ধু, থাক।
আচ্ছা।
তো যেই কথা সেই কাজ, ক্যাম্পাসের 3 নাম্বার গেট দিয়ে বেরিয়ে হাতের বাম পাশে যেতে হবে এই রেস্টুরেন্টে যেতে হলে। সামনে পড়বে 2 নাম্বার গেট, তারপরে পড়বে ব্যাংক, তারপরে পড়বে এই রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টের মেনুটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে আমি টেবিল ভর্তি অর্ডার দিয়েছি। তারপরে আফসোস টেবিলটা একটু ফাঁকা ছিল। প্রথমে অর্ডার করে নিলাম তাদের মেনু থেকে অনেকগুলো ড্রিঙ্কস আইটেম। তাদের প্যাকেজিংটা অসাধারণ সুন্দর, আমার কাছে প্রতিটা বোতলই অনেক বেশি ভালো লেগেছে আর অনেক সুন্দর লাগছিল। তো সবার প্রথমে ট্রাই করা যাক আমার ফেভারিট কোল্ড কফি। কোল্ড কফিটা চুমুক দেওয়ার সাথেই মনে হলো সব ক্লান্তি দূর হয়ে গেল। অসাধারণ একটা টেস্ট। এই পকেট পিজাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, দেখুন একবার। আর ভিতরে অ্যাম্বিয়েন্সটা একটু দেখুন, পুরাই মুন থিম, মনে হবে চাঁদের নিচে বসে খাওয়ার ফিলিংস। চলো বন্ধুরা মেনুটা দেখা যাক। মেনুটা দেখে যা বুঝলাম সবকিছুই স্টুডেন্টের বাজেটের ভিতরে রাখা হয়েছে, সেজন্য এখানে ওয়ান কার্ডেও পেমেন্ট করা যায় কিন্তু। চলুন আপনাদের মন ভালো করার মতো কিছু কথা বলি। এই রেস্টুরেন্টটি একেবারে নতুন খুলেছে, প্রায় এখানে অফার চলতে থাকে। তো বর্তমানে সব অর্ডারেই 10% ডিসকাউন্ট চলছে। অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য। ফ্রিতে রয়্যালটি কার্ড নিয়ে একটা ফ্রি পিৎজাও কিন্তু পেয়ে যেতে পারেন।
বন্ধুরা চলে আসলাম Chef Tracks রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের অনেক নাম শুনছিলাম কয়েকদিন ধরে। এই রেস্টুরেন্টটা পাশেই, একেবারে ডেফোডিলের পাশে, তো খেতে চলে আসলাম।
গ্লাভস পরে প্রস্তুত হয়ে গেলাম। টেবিলের প্রথম আইটেম crispy delight burger. এই বার্গারটিতে বিশাল বড় একটা চিকেন প্যাটি দেওয়া হয়। তারপরে ওই বার্গারটির দাম মাত্র 160 টাকা। বার্গারটির প্রেজেন্টেশন কিন্তু অসাধারণ ছিল, আর বার্গারটি দেখতেও আমার কাছে অনেক ভালো লাগছে, আর খেতেও অনেক ভালো লাগছে। ভাই আমার এত ভালো লাগছে আপনাকে বোঝাতে পারবো না।
অনেক টেস্টি। তারপরে চলে আসলো 140 টাকা দামের এই ধামাকা মিট বক্স। তারা বললো তাদের মিট বক্সে কোনো পটেটো ইউজ করে না, তো আমি চেক করে দেখি তাদের বক্সে কোনো আলু আছে নাকি। একেবারে গভীরভাবে নিরীক্ষণ করব আমি। আসলে কোনো পটেটো ফ্রাইজ নেই, সম্পূর্ণ মিট, মিটবল অ্যান্ড সসেস। খেতে বেশ মজা, ফুড কোর্টের থেকেও আমার কাছে বেশ ভালো লেগেছে এগুলা। এই আইটেমটা কিন্তু স্পেশাল। স্যান্ডউইচে দেখি আগুন ধরিয়ে দিয়েছে। আসলে যখন উপরে চিজটা বার্ন করা হয় অনেক সুন্দর ফ্লেভার আসে। 150 টাকায় এই চিকেন গ্রিল স্যান্ডউইচটা কিন্তু অনেক সুন্দর আর অনেক টেস্ট লাগলো আমার কাছে খেয়ে, অসাধারণ ভাই। এটা যখন আমি বাইট মুখে নেই মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে, কি যে বলবো। এটাকে পয়সা ওসুল বলা যায়। যারা একটু লাইটের ভিতরে ভালো খেতে চান তাদের জন্য এই আইটেমটা। এটা হচ্ছে অ্যারাবিক চিকেন পিঠা, 160 টাকা প্রাইস এটার। ভিতরে পুরা চিকেনের হাসা, একবার খেলেই বুঝতে পারবেন কত মজা এটা। চলুন এখন স্টুডেন্ট ফেভারিট আইটেম ট্রাই করা যাক। এখানে 5টা barbecue wings মাত্র 130 টাকা। উইংসগুলা কিন্তু বেশ বড় বড়, দেখতেই পাচ্ছেন একটা উইংস কত বড় বড়। খেতেও অসাধারণ মজা, খুবই টেস্টি, এক কামড়েই ফ্লেভারের ব্লাস্ট। ভাবলাম এটার সাথে একটু রাইস ট্রাই করা যাক, তো অর্ডার দিয়ে দিলাম বারবিকিউ চিকেন রাইস বক্স। খাবারের কোয়ান্টিটি এখানে কিন্তু বেশ ভালো। এই রাইস বক্সের প্রাইস মাত্র 150। চলুন এখন কথা না বাড়িয়ে খাওয়া শুরু করে ফেলি। চিকেন আর রাইসের কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো, আর কোয়ান্টিটিও অনেক ভালো দেওয়া হয়েছে। এটা লাঞ্চের জন্য একেবারে পারফেক্ট বলা যায়। এখন চলুন আমার ফেভারিট বেবি চিকেন ফ্রাইটা ট্রাই করা যাক। কেমন এখানকার চিকেন ফ্রাই, দেখেই বোঝা যাচ্ছে অনেক ক্রিস্পি, আর মুখে দিয়েই বুঝতে পারলাম অনেক টেস্ট। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই চিকেনগুলো। চলুন এখন fried chicken rice box try করা যাক। এটার প্রাইস 180 টাকা, আর কোয়ান্টিটি অনেক বেশি ভালো। দেখি কতগুলা পিস দিয়েছে এখানে, অনেকগুলা পিসই আমার কাছে মনে হচ্ছে। তো গুনা যাক চলুন। 3, 4, 5, 5টা পিস দিয়েছে। বাহ, খেতেও বেশ ভালো। শেষ নিলাম 130 টাকার বেবি মিক্স বার্গার দিয়ে। 5 পিস বার্গার একটি শিকে ভরে দেয়। খেয়ে দেখি কেমন লাগে, ভালোই মজাদার ছিল। সবগুলা খাবার ফিমেল হলে ফ্রি ডেলিভারি দেওয়া হয়। তো আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফিজ।